নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন কুকিং ভিডিও নিয়ে। আজকে বানাবো মৌরলা মাছ ভাপা। তো প্রথমে মৌরলা মাছগুলোকে ভালো করে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর তাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, দিয়ে দিচ্ছি সরিষা এবং পোস্ত বাটা। সরিষাটা বেটে আমি ছাঁকনিতে ছেঁকে নিয়েছিলাম, খোতায় খোসাগুলো নেই, কালো কালো। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, এটা স্বাদ মতো, আপনারা বেশি চাইলে বেশি দেবেন, এবং দুটো আস্ত কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি সবগুলো দিয়ে মাছটাকে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি একটু সরিষার তেল, একটু না একটু বেশি করেই দেব কারণ এটা ভালোই লাগে। দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর এমনি দেখতে লাগে সমস্ত উপকরণ দিয়ে। তো এই যে ভালো মতো মেশানো হয়ে গেছে। দিয়ে এবার আমি একটা বাটির মধ্যে, মানে টিফিন বাটি, সেই টিফিন বাটির মধ্যে আমি সমস্ত মিশ্রণটা শুদ্ধ দিয়ে দেব। দেখতে মানে বাটিটার মধ্যেই, যাতে এমন বাটি নেবেন যাতে বাটিটার মধ্যে মোটামুটি পুরোটা ধরে যায় আর একটু ফাঁকাও থাকে। তো এই দেখুন পুরোটা দিয়ে দিয়েছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব একটু সরিষার তেল ছড়িয়ে দেব। তারপরে আমি দিয়ে দেব একটু পেঁয়াজ কুচি, এটা আগে দিলেও ভালো হতো, মেশানোর সময় আমি স্কিপ করে গেছিলাম। তো যাই হোক, এখন আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম ভালো মতো মিশিয়ে। এইবার আমি টিফিন বাটিটাকে খুব ভালো করে আটকে দেব যাতে টাইট হয়ে যায় ভালো মতো। এবার আমি কড়াইয়ে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে আগে একটু গরম করে নিয়েছিলাম ভালো মতো। এবার তার মধ্যে আমি এই টিফিন বাটিটা বসিয়ে আমি উপর থেকে আবার একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এইবার ঢাকা তুলে নিয়ে দেখতে পাচ্ছেন জলটা কতটা কমে গেছে, একটা থালার ওপরে নামিয়ে নিয়ে, তো এই দেখুন যেহেতু একটু ঠান্ডা হলে খোলার সময় এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। কিন্তু তবু আমি বলবো বিশ্বাস করুন, এর চেয়ে মানে এই মৌরলা মাছের ঝাল খেতে বেশি টেস্ট লাগে এই ভাপাটা পাচ্ছি। তো কেমন হয়েছে রেসিপিটা আপনারাও করে দেখবেন, আপনাদের ভালো লাগতে পারে, অবশ্যই জানাবেন। ধন্যবাদ।